আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? জি সম্মানিত ভাই বোনেরা, খুব করে বিষয়টির প্রতি লক্ষ্য রাখবো, বোঝার চেষ্টা করলেই বুঝে আসা সম্ভব। জি ভাই বোনেরা, আমরা কিন্তু দুনিয়াতে একে অপরকে বলতে বলি শুনি যে আমি হাটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, মাঠে যাচ্ছি। হ্যাঁ ভাই দোস্ত, আসলে আমরা যে যেখানে যাই আমরা কিন্তু কবরের দিকে এগিয়ে যাচ্ছি। কি হিসাব মিলাই ভাই দোস্ত, এক মুহূর্ত আগেও নয় পরেও নয়, আল্লাহ আপনার হায়াতকে নির্ধারিত করে দিয়েছে। যে সময়টুকু কেটে যাচ্ছে সেটা তো আপনার হায়াত থেকেই তো কেটে যাচ্ছে। তার মানে কি হায়াত কেটে যাওয়া মানে কি আমরা কবরের দিকে যাচ্ছি। বুঝে নেওয়া দরকার এই মায়ার দুনিয়ায়, হ্যাঁ এই মায়ার দুনিয়ায়, এই ধোকার দুনিয়ায় আমরা যেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে না যাই। আমরা সঠিক কিনারায় পৌঁছার জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক দরকার। ভাই দোস্ত, নৌকা তো পানির উপর দিয়ে যাইবে, কিন্তু নৌকার মধ্যে যদি পানি ঢোকে কিনারায় পৌঁছা সম্ভব নয়, ডুবে নৌকাও ধ্বংস হবে, নৌকার মাঝি যাত্রী ডুবে যাবে। এই জন্য ভাই দোস্ত, আমি তো নৌকার উপর দিয়ে চলবো, দুনিয়ার উপর দিয়ে চলবো, কিন্তু দুনিয়া যেন আমার মধ্যে না ঢোকে, এই জন্য আমি বারবার দেখব যে আমি আল্লাহ রাসূলের সাথে কতটুকু সম্পর্ক করতেছি আর কতটুকু আল্লাহ মন জীবনযাপন করতেছি। ভাই দোস্ত, আমার ছোট নসিহত সকলের কাছে যে নিজে আমল করব, অপরকে আমলের জন্য আহ্বান করব। সালাম আলাইকুম।